আজকে আমি আপনাদেরকে অ্যান্ড্রয়েড ফোনের এমন একটি গোপন সেটিংস দেখাবো, যদি আপনি আপনার ওই ফোনের সেই সেটিংসটি অন করে রাখেন তাহলে আপনাকে আর অফিসিয়াল কাজের জন্য একটা ফোন এবং আপনার পার্সোনাল লাইফের জন্য একটা ফোন, অর্থাৎ দুইটা অ্যান্ড্রয়েড ডিভাইস বা দুইটা ডিভাইস আপনাকে ব্যবহার করতে হবে না, অর্থাৎ একটা ফোন দিয়েই আপনি দুইটা ফোনের যাবতীয় কাজ করতে পারবেন। তো কিভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমি আপনাকে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটা যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটাকে ফলো দিয়ে রাখতে ভুলবেন না। তো চলুন কথা না বাড়িয়ে দেখে আসি যে আমাদের ফোনের কি সেই একটা গোপন সেটিংস আছে, যেই সেটিংসের মাধ্যমে আমরা আমাদের ফোনের দুইটা ফোনের কাজকে আমরা আমাদের একটা ফোনে করে নিতে পারবো। যেমন ভিউয়ার্স, এখন কিন্তু আপনারা আমার ফোনের ডিসপ্লেতে দেখছেন যে আমার ফোনের ডিসপ্লেতে আমি দুইটা ফেসবুক, দুইটা ইমো, হোয়াটসঅ্যাপ বা আদার্স এসেনশিয়াল যে অ্যাপসগুলো আছে সেটা কিন্তু আমি আমার একটা ফোন দিয়েই দুইটা কাজ করে নিতে পারছি। অর্থাৎ অনেকের যারা অফিসিয়াল কাজের জন্য একটা হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে হয় এবং পার্সোনাল লাইফের জন্য একটা হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে হয়, সেই কারণে কিন্তু অনেক ক্ষেত্রে শুধু WhatsApp, imo, Facebook, Messenger, Viber না, আর অনেক ক্ষেত্রেই কিন্তু আমাদের দুইটা ডিভাইস ব্যবহার করতে হয়। তো এই একটা সেটিংস যদি আপনি আপনার ফোনে অন করে রাখেন তাহলে কিন্তু আপনার অনায়াসেই দুইটা ডিভাইস যেমন ক্যারি করতে হচ্ছে না, একটা ফোন দিয়ে কিন্তু দুইটা ডিভাইসের কাজ চলে যাচ্ছে। তো কি সেই সেটিংস চলুন দেখে আসি।
দুইটা অ্যান্ড্রয়েড ফোনের কাজ একটা মোবাইলে করার জন্য যে গোপন সেটিংস অন করতে হবে তার জন্য আমরা চলে যাব আমাদের সেটিংসে। এখানে কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার কিন্তু দুইটা ফেসবুক, দুইটা হোয়াটসঅ্যাপ, দুইটা ইমো নেই, সব কিন্তু সিঙ্গেল সিঙ্গেল। তো এটা ডাবল করার জন্য আমি চলে যাব সেটিংসে। সেটিংসে গিয়ে প্রথমে স্ক্রল ডাউন করে নিচে যাব, অ্যাপসের মধ্যে যাব। অ্যাপসের মধ্যে যাওয়ার পরে অ্যাপস ক্লোন, আমরা এই অ্যাপসটাতে প্রবেশ করব। এই অ্যাপসটাতে প্রবেশ করার পরে এখানে আপনার যে এসেনশিয়াল প্রয়োজন, যদি আপনার অফিসিয়াল কাজের জন্য আর একটা হোয়াটসঅ্যাপ প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি নতুন একটা ডিভাইস না খুলে এই হোয়াটসঅ্যাপে প্রবেশ করবেন। অর্থাৎ হোয়াটসঅ্যাপে প্রেস করার পরে create a apps clone, app clone, এটাতে অন করে দিবেন। এটা অন করে দেওয়ার পরে যদি আপনার কোনো কারণে মনে হয় যে আপনার দুইটা ফেসবুক, দুইটা ইমো, দুইটা মেসেঞ্জার আপনার ডাবল রাখা দরকার, একটা ব্যক্তিগত একটা অফিসিয়াল, সেক্ষেত্রে আপনি সেম একই কাজ এখানে যাবেন, নতুন করে একটা অ্যাপস তৈরি করে নেবেন। অ্যাপস তৈরি করে নেওয়ার পরে আমি আপনাদেরকে এখানে একদম ব্যাগে এসে দেখাচ্ছি। আমি যদি আমাদের ফোনের হোম স্ক্রিনে চলে আসি, দেখেন এখানে কিন্তু আমাদের দুইটা হোয়াটসঅ্যাপ হয়ে গেছে এবং দুইটা ফেসবুক হয়ে গেছে। আপনি কিন্তু চাইলে ঠিক এইভাবেই দুইটা ফোনের কাজ একটা ডিভাইসের মাধ্যমে করে নিতে পারেন। এখানে কিন্তু শুধু হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইমো না, ফোনের যাবতীয় প্রত্যেকটা অ্যাপসই আপনি ডাবল করে করে ব্যবহার করতে পারেন।
তো ভিউয়ার্স, এই ছিল মোটামুটি কিভাবে একটা ফোন দিয়ে দুইটা ফোনের কাজ করা যায়। এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে, আমি আপনাকে রিকোয়েস্ট করব আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। একই সাথে যদি আপনি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটাকে ফলো দিয়ে রাখতে ভুলবেন না।